মেহমান বসিয়ে রেখে আপনি তৈরি করতে পারেন এমন nasta যেটা খেলে প্রশংসায় পঞ্চমুখ হবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? Shamiha's Kitchen আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করছি কেক। এই কেকটা তৈরি করার জন্য আপনাকে কোনো রকম ওভেন ইউজ করতে হবে না, শুধুমাত্র তেলে ভেজে এই কেকটা তৈরি করা যাবে। চলুন রান্নায় যাওয়া যাক। দিয়ে দিচ্ছি একটি ডিম। মাত্র একটি ডিম দিয়ে আমি অনেকগুলো কেক তৈরি করেছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা যে যার স্বাদ মতো ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি খাই, এই জন্য চিনিটা একটু বেশি দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা গুঁড়া করে নিয়ে তারপরে দিতে পারেন। আমি এখানে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব ডিম আর চিনি। চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে, ডিম আর চিনি খুব ভালোভাবে। এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিতে পারেন, এক্ষেত্রে রেজাল্ট আরও ভালো আসে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনার হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে, সেক্ষেত্রে আপনি এলাচ থেতো করে এলাচের বিচি বের করে আপনার গুঁড়াটা দিতে পারেন, সেক্ষেত্রে রেজাল্ট আরও ভালো আসে। যদি এলাচটাও না থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে লেবুর খোসা একটু গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে পারেন, এতে করেও একটা সুন্দর স্মেল আসে। যেহেতু আমরা কেকটা ওভেনে কিংবা চুলায় বেক করব না, এটা ডাইরেক্ট আমরা চুলায় ভাজবো বা তেলে ভাজবো, এই জন্য বেশি নরম করা যাবে না, সামান্য পরিমাণ শক্ত থাকলে এটা দিলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আমার ব্যাটারের ঘনত্বটা দেখে অবশ্যই আপনাদেরকে বুঝে নিতে হবে আমি কিভাবে এটা তৈরি করছি। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমি এক আন্দাজ মতো নিয়ে তেলে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় করে দিতে পারেন, আমি মিডিয়াম সাইজ করে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এ পর্যায়ে চুলার ফ্লেম মিডিয়াম ফ্লেমে থাকবে। মিডিয়াম টু লো ফ্লেমে রাখলে রেজাল্ট ভালো আসে। যেহেতু আমি গেস্ট বসিয়ে রেখে রেসিপিটা তৈরি করছি, এই জন্য আমার হাতে বেশি সময় ছিল না। তবে আপনারা যদি করেন, সেক্ষেত্রে একটু সময় নিয়ে এটা ভাজার চেষ্টা করবেন, এতে করে আরও ভালো খেতেও হবে, দেখতেও হবে। আমার এই nasta টা খেতে এত পরিমাণ মজা হয়েছিল। আসলে কেকটা সবাই আমরা বেক করে খাই, সফট নরম, কিন্তু কখনো ক্রিস্পি বা ভাজা ভাজা কেক কখনো খাওয়া হয় নাই। তবে এই রেসিপিটা আমার কাছে বেস্ট লেগেছে। আর এত সহজে খুব তাড়াতাড়ি এই nasta টা তৈরি করা যায় ভাবাই যায় না।
আমি তৈরি করার পরপরই এটা শেষ হয়ে গিয়েছিল। আসলে এটা এতটা দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়ে। একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি, খুব সাবধানের সাথে উল্টিয়ে দিতে হবে, যেহেতু উপরের অংশটা কাঁচাই রয়ে গেছে। আমার চ্যানেলে আরও নতুন নতুন নাস্তার রেসিপি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। যেহেতু আমি নতুন ইউটিউবে, আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার মেয়ের স্বপ্ন আমার চ্যানেলটা যেন 1 মিলিয়ন হয়, তাদের স্বপ্ন পূরণের জন্য আমার এই ছোট্ট প্রচেষ্টা, আশা করি আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। দেখুন খুব সহজে এই নাস্তাটা তৈরি করা যাচ্ছে আর এতটা ইজি, এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার আজকের নাস্তার রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এমন সহজ নাস্তার রেসিপি পেতে আমার চ্যানেলেই চোখ রাখুন। এই যে প্রায় হয়েই গেছে আমার নাস্তাটা। বিকেলে চায়ের সাথে খুব ভালো জমে যাবে এই নাস্তাটা। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তাই আমি আবারও ট্রাই করব। আর ট্রাই করলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সিম্পল রেসিপিতে আজকের এই nasta আপনাদের সবার কাছে ভালো লাগবে আশা করছি। তো আমি এখানে সার্ভ করার জন্য দিয়ে দিচ্ছি কিছু হুইপ ক্রিম। এটা আমার বাসায় তৈরি করাই ছিল, এজন্য সাজানোর ক্ষেত্রে বাচ্চাদের আকর্ষণ যাতে হয় সেক্ষেত্রে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইগুলা নাও দিলে চলবে, শুধু যেই সব উপকরণ দিয়ে এটা তৈরি করেছি ওইগুলো দিয়েই তৈরি করলেই হবে, এটা যে দিতেই হবে এমনটা না। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।